ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরপর নতুন সরকার গঠন নিয়ে যখন জোর আলোচনা চলছে, ঠিক তখনই রাজনৈতিক অঙ্গনে নতুন বাংলাদেশের জন্য নতুন ধারণা দেন জামাত নেতা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শিশির মোহাম্মদ মনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা দেন। এর পরদিন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র ও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও একই ধরনের ঘোষণা দেন। তিনি জানান, এগারো দলীয় জোটের ছায়া মন্ত্রিসভা গঠন করবে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, উন্নত বিশ্বে এই সংস্কৃতি রয়েছে এবং এ ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। ঘোষণাগুলো ঘিরে রাজনৈতিক মহলে নতুন কৌতূহল তৈরি হয়েছে। ছায়া মন্ত্রিসভা আসলে কি, এটি কিভাবে কাজ করে, বাংলাদেশের বাস্তবতায় এর সম্ভাবনা কতটুকু? দর্শক, আজকের পর্বে থাকবে তার বিস্তারিত। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সংসদীয় গণতন্ত্রে ছায়া মন্ত্রিসভা হল বিরোধী দলের জ্যেষ্ঠ নেতাদের নিয়ে গঠিত একটি বিকল্প মন্ত্রিসভা, যা ক্ষমতাসীন সরকারের সমান্তরাল কাজ করে। সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একটি বিরোধী বা ছায়া মন্ত্রী মনোনীত করে বিরোধী দল। যেমন সরকারের স্বাস্থ্যমন্ত্রী থাকলে বিরোধী দলে থাকবে ছায়া স্বাস্থ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর বিপরীতে থাকবে ছায়া অর্থমন্ত্রী। তাদের মূল কাজ হল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা, সরকারের ভুল ত্রুটি তুলে ধরে বিকল্প নীতি ও প্রস্তাব উপস্থাপন করা, সংসদে প্রশ্ন ও বিতর্কের মাধ্যমে জবাবদিহি নিশ্চিত করা। ছায়া মন্ত্রিসভার কোনো নির্বাহী ক্ষমতা নেই, তারা সরকারি বেতন, গাড়ি বা সুবিধাও পান না। এটি মূলত একটি রাজনৈতিক ও নীতিগত দায়িত্ব। ছায়া মন্ত্রিসভার প্রচলন মূলত যুক্তরাজ্যের ওয়েস্টমিনিস্টার ধারার সংসদীয় ব্যবস্থায়। যুক্তরাজ্যে এই বিরোধী দল নিয়মিত ছায়া মন্ত্রিসভা গঠন করে এবং সরকারের প্রতিটি সিদ্ধান্তের সমান্তরাল বিকল্প অবস্থান তুলে ধরে। এছাড়া অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডের মতো দেশেও এই ব্যবস্থা কার্যকরভাবে চালু রয়েছে। এসব দেশে ছায়া মন্ত্রিসভা শুধু সমালোচনার জন্য নয়, বরং সরকার পরিবর্তনের সম্ভাবনাময় প্রস্তুতির একটি বিকল্প প্রশাসনিক টিম হিসাবে কাজ করে।
বিশ্লেষকদের মতে, ছায়া মন্ত্রিসভা থাকলে সরকারের প্রতিটি সিদ্ধান্তের চুলচেরা বিশ্লেষণ হয়, মন্ত্রীদের খেয়াল খুশি মতো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ কমে যায়, রাজপথের পেশিশক্তির রাজনীতির বদলে নীতিনির্ভর রাজনীতি জোরদার হয়, বিরোধী দল প্রশাসনিক কাঠামো, বাজেট ও নীতি নির্ধারণ প্রক্রিয়া সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। এভাবে রাজনীতিতে মিছিলের প্রতিযোগিতার বদলে শুরু হতে পারে আইডিয়া বা দক্ষতার প্রতিযোগিতা। জনগণ দেখতে পাবে কার নীতি বেশি কার্যকর, কার পরিকল্পনা বেশি বাস্তবসম্মত। বাংলাদেশে এখনও আনুষ্ঠানিকভাবে ছায়া মন্ত্রিসভা গঠনের নজির নেই। সংবিধানেও এর কোনো বাধ্যবাধকতা নেই। ফলে এর কার্যকারিতা পুরোপুরি নির্ভর করবে বিরোধী দলের সদিচ্ছা, সাংগঠনিক শক্তি, গবেষণাভিত্তিক প্রস্তুতির উপর। দর্শক, এই ছায়া মন্ত্রিসভার আসলে কেমন সম্ভাবনা রয়েছে সেই বিষয়গুলো এখন আপনাদের সামনে তুলে ধরব। ছায়া মন্ত্রিসভার মাধ্যমে জবাবদিহি বাড়বে, বিকল্প নীতি প্রস্তাবের সংস্কৃতি তৈরি হবে, বিরোধী দল দায়িত্বশীল ও প্রস্তুত শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। তবে এই ছায়া মন্ত্রিসভার অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জগুলোর মধ্যে হলো, এটি কেবল নাম সর্বস্ব পদবি সীমাবদ্ধ থাকতে পারবে না, গবেষণা ও তথ্য নির্ভর কাজ না হলে কার্যকারিতা হারাবে, রাজনৈতিক মেরুকরণ বাড়লে গঠনমূলক সমালোচনার বদলে সংঘাত বাড়তে পারে, দলীয় ঐক্যের অভাব ও ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি কাঠামোকে দুর্বল করতে পারে। আমাদের দেশে রাজনীতি অনেক সময় মিছিল, মিটিং ও স্লোগান নির্ভর হয়ে পড়ে, কিন্তু কার্যকর ছায়া মন্ত্রিসভা থাকলে রাজনীতির মানদণ্ড বদলাতে পারে। একজন ছায়া স্বাস্থ্যমন্ত্রীকে স্বাস্থ্যখাত সম্পর্কে গভীর জ্ঞান রাখতে হবে, ছায়া অর্থমন্ত্রীকে বাজেট বিশ্লেষণে দক্ষ হতে হবে। অর্থাৎ পদ নয়, যোগ্যতাই হবে তার মূল পরিচয়। তবে এটি তখনই সফল হবে যখন ছায়ামন্ত্রীরা কেবল টকশো বা রাজনৈতিক বক্তব্যে সীমাবদ্ধ না থেকে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ, গবেষণা ও বিকল্প নীতি প্রণয়নে সক্রিয় থাকবেন। দর্শক, ছায়া মন্ত্রিসভা কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা নয়, বরং রাজনৈতিক সংস্কৃতির একটি অংশ। সঠিকভাবে গঠন ও পরিচালনা করা গেলে এটি গণতান্ত্রিক চর্চায় নতুন মাত্রা যোগ করতে পারে। তবে বাস্তব প্রস্তুতি, গবেষণাভিত্তিক অবস্থান এবং সুস্থ রাজনৈতিক সংস্কৃতি ছাড়া এটি প্রতীকী উদ্যোগ হিসাবেই থেকে যাওয়ার ঝুঁকি রয়েছে।
বাংলাদেশে শুরু হতে যাওয়া এই নতুন ধারার রাজনীতি কতটা কার্যকর হবে তা সময় বলে দেবে। আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।